মাধবপুর বাজার ব্যস্ততম একটি বাজার। তবে এই বাজারটি আজকে কাঁচা বাজার বা মাছ বাজার এক্সপ্লোর করব। শুক্রবার বাজারটি মোটামুটি ব্যস্ত কম থাকে, মানুষের উপস্থিতিও কম, তখন শব্দ দূষণের যে সাউন্ডটা সেটি পাওয়া যায় না। মাছ বাজার, সবজি বাজার সোনাই নদীর পাড়ে অবস্থিত। এ হচ্ছে সিজনাল মূলা, আর এ পাশে হচ্ছে মাছ বাজার, শুটকি ইত্যাদি রয়েছে। কাকা ভালো আছেন? শুটকির কেজি কত? মানে এটা হতো যেটা আছে এখানের মধ্যে মোটামুটি এখন মাছ আসতে শুরু করেছে, আস্তে আস্তে মাছে ভরপুর হয়ে যাবে।
ভাই এদিকটা দেখেন ভাই,
লাঠি মাছের কেজি কত?
এটা কি বল ভাই, আড়াইশো টাকা কেজি, আমি সাড়ে তিনশো টাকা দাম চাই, তিনশো টাকা দাম চাই, আড়াইশো টাকা বেশি।
গুড।
আরে
এগুলো হচ্ছে টাকি মাছ বা লাঠি মাছ।
শিং এবারে এটা ভাইরাল করে দেন। জাটকা মাছ আমি মাধবপুর বাজারে আমি মাতমিয়া সবসময় জাটকা বেশি, জাটকা লাগলে আমার কাছে আইসেন, শীতলের কাছে আমি সবসময় বসে। আমার কাছে
রান্না মারা বেশ বাকি মারা বেশ বালা বেশ। ও ও
এই মাছগুলো কত হইরা নাইনি ঠিক? এখানে অনেক ধরনের মাছ রয়েছে, আর মাছগুলো বিভিন্ন অঞ্চল থেকে আসে। এখানে ছোট বড় সব ধরনের মাছ পাওয়া যায়। কেজি হতো
কেজি দুইশো আশি টাকা।
মাছ কোথায় থেকে নিয়ে আসেন?
ওই যে গানটা মাধবপুর গান।
ইলিশের কেজি কত?
পাঁচশো টাকা।
অনেক ছোট না?
তিনটা কেজি আর কি।
সকালবেলা এবং দুপুরবেলা এই বাজারটি জমে, আর এখানে প্রচুর মাছ ব্যবসায়ীদের মিলন মেলা দেখা মিলে। এই কার্ফু কত হইরা? গাছ কাপ কেজি কত? সোনা নদীর পাড়ে অবস্থিত মাছ বাজারটি, এর পাশে রয়েছে শুটকির আড়ত বা শুটকির দোকান।
নাস্তা কত?
মাধবপুর বাজারের পাশে শুটকির আড়ত বা শুটকির ব্যবসায়ীদের দোকান। এখানে প্রচুর পরিমাণে শুটকি ব্যবসায়ীদের দেখা মিলে। আমার মনে হয় বাংলাদেশে এত শুটকি ব্যবসায়ী নাই, মাধবপুর বাজারে যতগুলো শুটকি ব্যবসায়ী রয়েছে।
আপনার শুটকি কোথায় থেকে নিয়ে আসেন?
চট্টগ্রাম আছে।
মানে মাসে কয় লাখ টাকা শুটকি নিয়ে আসেন?
হিসাব নাই।
কেমন হয় আপনাদের ব্যবসা?
মন না।
মন্দা। কোন সময় শুটকি সস্তা বেশি থাকে, বর্ষা না শুকনো? বর্ষা মৌসুমে। আপনার শুটকি কত টাকা কেজি?
মাংস ইলিশটা এটা এটা ভালোটা।
ইলিশের কেজি কত?
ইলিশের কেজি বারোশো টাকা।
মানে প্রতি মাসে কয় লাখ টাকা শুটকি নিয়ে আসেন?
প্রতি মাসে তো আমরা প্রায় পাঁচ চার পাঁচ লাখ টাকা, মানে পাঁচ লাখ টাকা মাল।
প্রতিদিন ব্যবসা বাণিজ্য কেমন হয়?
মোটামুটি এখন একটু ড্যাম আর কি, মাছ তোলার সময় তো একটু ড্যাম, যে না এমনি অন্য আগে ভালো হয়।
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো, এখন তো মাছ তোলার সময় মোটামুটি ভালো।
Thank you. এদিকে হচ্ছে আলু, আর মেইন রোড ধরে কিন্তু এখানে আসতে হয়। তবে মাধবপুর বাজারের গলিগুলো অনেকটাই বড়, অনেকটাই প্রশস্ত। মাধবপুর বাজারে মোটামুটি যে সবজিগুলো অনেকটাই টাটকা পাওয়া যায়। মাধবপুর উপজেলার বিভিন্ন গ্রামের যে সবজিগুলো চাষ করা হয় সেগুলো এখানে নিয়ে আসে বিক্রেতারা। আর যারা উপজেলাবাসী মোটামুটি ভালো সতেজ খাবার খেতে পারে, এর মধ্যে মোটামুটি অনেক ধরনের পণ্য কেনাকাটা করা যায় এবং মোটামুটি চিপ রেট। হচ্ছে পানের আড়ত। তবে মাধবপুর বাজারে এখানে যারা পান বিক্রি করে তারা কিন্তু পাইকারি পান বিক্রি করে, আর তাদের পানের কালেকশন গুলো সেই।
আরো বড় লাগবো।
মাধবপুর মাছ বাজার থেকে এখন আমি চলে আসলাম যেখানে সবজি বিক্রি করে। এখানে একাধিক মানুষ একসাথে আলু বিক্রি করে। মোটামুটি মাধবপুর বাজারে আলু, সবজি এবং সবকিছুরই দাম হাতের নাগালের ভেতরে রয়েছে। সামনে হচ্ছে মোরগ হাটা এবং আরেকটা বাজার রয়েছে, সেখানে অনেকগুলো সবজি বিক্রি করে একসাথে। হচ্ছে পোল্ট্রি মোরগ যারা বিক্রি করে তাদের দোকান। এদিকে হচ্ছে সবজির আড়ত, পাশাপাশি দেখা যাচ্ছে কলা বিক্রি করে। বিভিন্ন ধরনের সবজি দেখা যাচ্ছে, এর মধ্যে হচ্ছে লাউ, শিম, টমেটো, ফুলকপি ইত্যাদি।
মাধবপুর বাজার থেকে যারা সবজি কেনাকাটা করবেন অবশ্যই এই হাটাতে আসবেন। এখানের মধ্যে অনেক ধরনের সবজি দেখা মিলে। হাই,
এই ব্যান্ডের মাল দিল্লির মাল দিল্লি।
আপনারা কি পাইকারিও বিক্রি করেন? আপনার সবজিগুলো কোথা থেকে নিয়ে আসেন?
সমস্যা হচ্ছে এটা আন্ডুরা সবজিটা।
মাধবপুর বাজারের সবজির হাটা থেকে আমার এই ভিডিওটি ধারণ করা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন মাধবপুর উপজেলার সম্পূর্ণ চিত্র তুলে ধরব।